আমার বিশ্বাসই হইতাছে না যে আজকে আমার বার্থডেতে আপনি আমার না বইলা একটা কেক নিয়ে আসছেন আর আমার সারপ্রাইজ দিছেন। এই তিন বছর আপনার সাথে বিয়ে হয়েছে, প্রায় চার বছর হয়ে যাব, আপনি কোনো দিনও একটা কেক তো দূরে থাক, গিফটও নিয়ে আসেন না, আর শুধু বলেন যে বার্থডে পালন করা ঠিক না। আর হঠাৎ করে আপনি কেক নিয়ে আসছেন কি মনে করে? এখন আপনার কাছে আমার প্রশ্ন।
শোনো, সবসময় তো কেক এনে দেয় না তোমারে, এবং এমনি খাওয়ার জন্য এনে দেই।
না, মাঝে মধ্যে খাওয়ার জন্য আইনা দেন।
এমনি আমরা আসলে বলতে চাই যে প্রত্যেকটা দিনই তো স্পেশাল, জন্মদিন বলতে এটা তার বিশ্বাসই বিশাল স্পেশাল এরকম কিছু কথা না। কেক খাওয়ার কোনো ই না, আর এটা পালন করা ঠিক না। এরপরও তোমরা যারা ঢাকা শহর বড় হয়েছ, না এনে দিলে অনেক সময় দেখি যে তোমরা মন খারাপ করে থাকো। এর জন্য মনে করো যে তারপরে দেখলাম এই দেখো বাবু কিন্তু আমাদের এলো জন্মদিন মৃত্যুবার্ষিকী গেলে কিছু বুঝতেছে না, ও কিন্তু খাওয়ার জন্য ই করতেছে।
না, ওর শুধু মানে ওর কাছে এটা মানে ওর বার্থডেতেও তো অনেক কান্নাকাটি করছে।
হ্যাঁ, মানে আসলে আমি ভাবলাম যে নিয়ে গেলে বাবুও খাবে, তুমিও খুশি হলা, তুমিও কাটলা, দুইজনকে সারপ্রাইজ দেওয়ার জন্য এটা। যাক কেকটা কাটো, আহ এত কথা কয়ে লাভ নাই। এই দিন লেখা আছে এইচ বিডি, এর মানে বুঝছো?
আম্মু ওই যে কেকটা কাটি।
হ্যাঁ আম্মু সুন্দর করে কাটো।
আর আমার ভিডিওগুলো যারা দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর প্রত্যেকেই যারা আমার ভিডিওগুলো দেখবেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
আচ্ছা এবার আল্লাহর নাম নিয়ে জবাই দাও।
বিসমিল্লাহ। কেউ তো happy birthday to you কইলো না।
আমি কম কম তো আর আরেকবার কাটো, আরেকবার। happy birthday Pepu Pepu, happy birthday মানহার মা পেপু পেপু।
মাহা কেক খাবে?
দাও মানা, তোমার আম্মুর তুমি খাওয়াই দাও। হাই হাই রে, খাওয়ার জন্য কেমন করতেছে বাবুটা। happy birthday পেপু। এবার তুমি খাও, আমি তোমার খাওয়াই দিতে পারতেছি না কারণ আমার হাতে এই যে বাবু যন্ত্রপাতি হাতে নিছে, এনকা কেক রে খুন করিয়া লাবো।
কেকটা অনেক মজা, অনেক ফ্রেশ।
হ্যাঁ কেকটা নিয়ে আসলাম উত্তরা থেকে, ভালো একটা ই থেকে। ভাবলাম যেহেতু ছোট বাবু খাবো, বাবুর জন্য তো মনে করো কোনো কম্প্রোমাইজ করা যায় না, টাকার দিকেও দেখা যায় না। এই যে বাবু সরে নিতেছে, ঠিক আছে?
আপনি একটু খাওয়াই দিন।
আমার খাওয়াই দিবা? হুম হুম ক্রিম খাওয়াই দিছ,
কেন ক্রিম মজা না?
মজা। কিন্তু আমি, তুমি তো জানো আমি স্কুলেও অনেক কেক কাটলে বড় তারপরেও খাই না। আচ্ছা যাই হোক, আমরা গরিবের জন্মদিন পালন করলাম,
পালন, জন্মদিন পালন বলতে একটু কেক আনলাম, খাইলাম, ওরকম কোনো ইয়া নেই।
একটা কেক আনলাম, খাইলাম। তাহলে তারপরেও কিছুক্ষণ পরে দেখি অন্য কিছু আয়োজন করা যায় কিনা, অথবা হোটেল থেকে কোনো স্পেশাল কোনো কিছু এনে খাওয়া যায় কিনা, ঠিক আছে?
হুম,
মা তুমি তো খাইছো, তুমি আবার কান্দো কে? মানুষ কি বলবো তো হতো যে ছেঁচড়ার পেটে তো আরেক ছেঁচড়া হয়েছে।
আচ্ছা যাক, তাহলে ভিডিও এখানে সমাপ্ত। এই জন্মদিন অনুষ্ঠান করলে পরে সবাই পরে দাওয়াত দিব, তাই না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
ধন্যবাদ সবাইকে।